টেক্সটও দিয়েছে।
হ্যাঁ, টেক্সটও দিয়েছে। কি টেক্সট দিয়েছে?
সেটা কেন বলবো?
ও আচ্ছা, একটা হাই তো দিয়েছে, সেটা তো বলতে পারেন।
কেন হাই দিবে? হাইট থেকে বেশি কিছু দিচ্ছে।
আয় না, এত বড় একটা মেসেজ দিয়েছে।
বলা যাবে না সেটা।
অবশ্যই বলা যাবে, সে অনেক অ্যাপ্রিসিয়েট করেছে এবং সে চায় আমি যাতে তার সাথে একটা কোলেব করি। তো ইনশাআল্লাহ যদি কখনো পসিবল হইতেও পারে।
প্রথম মেসেজটা দেখে কি ফেক আইডি মনে হয়েছিল?
অবশ্যই ফেক আইডি। রাত 3টার দিকে মেবি মেসেজটা দিছে আমাকে।
আমি বলি, হ্যাঁ, তখন মানে আমি অলরেডি বেডে শুয়েছি আর ও হচ্ছে জাস্ট এই ডায়মন্ড প্লে বাটনটা ক্লিন করে মানে এখন ঘুমাতে আসবে এরকম সময় বলে কি, এই আমাকে মিস্টার বিস্ট মেসেজ দিছে। আমি নিজে অবাক হয়ে গেছি। আমি বলি কি মিস্টার বিস্ট মেসেজ দিছে, তুমি দেখো ফেক নাকি বা ওর গ্রুপ ওই যে চ্যানেল থাকে যে।
আমি নিজেও মনে হচ্ছিল যে ওটা মনে ফেক, পরে দেখি না অরিজিনাল মিস্টার বিস্ট।
পরে বলছে না রিয়েলি। আমি বলি কি সত্যি? দেন আমি তখনই দৌড় দিয়ে ঋতু রুমে গেছি ঋতুকে বলার জন্য, ঋতু আমাদেরকে মিস্টার বিস্ট মেসেজ দিছে।
বাড়তি খরচ না করে আজই অর্ডার করুন ফুডি অ্যাপে। ফুডি।
তো ঋতু আসলে আমরা তো তিনজন অনেকক্ষণ গবেষণা করলাম যে আসলে কেন বা কি। দেন ওখানে উনি মানে সব ডিটেলস বললো যে ওর সাথে একটা কোলাবোরেশন
সেটা প্রসেসিং।
আসলে এটা অনেক বড় পাওয়া আমাদের জন্য, কোলাবোরেশন হোক না হোক, বাট সে যে আমাদের চেনে বা সে আমাদের সাথে কমিউনিকেশন করছে বা করার ট্রাই করতেছে, এখনো তার সাথে আমার টাচে আছে, এটাই তো সবচেয়ে বড় পাওয়া। একটা ক্রিয়েটরের থেকে বেশি আর কি চাই?
বাংলাদেশে আরো অনেক ক্রিয়েটর আছে, সো ও তার মধ্যে যে আমাদেরকে মেসেজ দিয়েছে এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া।